তুমি কি কখনো ভেবেছ তোমার ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে? একটা শক্তি যা পাহাড় সরাতে পারে, যা তোমাকে অসম্ভবকে সম্ভব করতে শেখায়। কিন্তু সেই শক্তির পথ আটকে আছে একটা বন্ধ দরজার পেছনে। এই দরজার নাম ব্রহ্মচর্য। এটা কোনো সাধারণ শব্দ নয়, এটা হলো তোমার আত্মার জাগরণ, এটা হলো তোমার প্রকৃত শক্তির চাবিকাঠি। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ব্রহ্মচর্য তোমার জীবনকে বদলে দিতে পারে, কিভাবে এটি তোমাকে একজন অদম্য, শান্ত এবং গভীর মানুষের দিকে নিয়ে যেতে পারে। ব্রহ্মচর্য এই শব্দটি শুনলেই অনেকের মনে হয় এটা কি শুধুই নারী বা পুরুষ থেকে দূরে থাকা? না, ব্রহ্মচর্য অনেক গভীর, অনেক বড় কিছু। এটা হলো তোমার ভেতরের প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করা, এটা হলো তোমার কুণ্ডলিনী শক্তিকে জাগানো। এই শক্তি তোমাকে শুধু একজন মানুষ নয়, একজন সৃষ্টিকর্তার সমতুল্য করে তুলতে পারে। ব্রহ্মচর্য মানে কোনো ত্যাগ নয়, এটা হলো একটা রূপান্তর। এটা হলো তোমার শক্তিকে সঠিক পথে প্রবাহিত করা। এটা হলো তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধে জয়ী হওয়ার অস্ত্র। আজ আমরা জানব কিভাবে ব্রহ্মচর্য তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, কিভাবে এটি তোমাকে একজন শক্তিশালী, জ্ঞানী এবং মুক্ত মানুষে পরিণত করবে। মানুষের শরীর একটা নদীর মতো। এই নদীতে শক্তি বইছে, কিন্তু এই শক্তি কোথায় যাবে সেটা তুমি ঠিক করবে। দুটো পথ আছে, একটা পথ নিচের দিকে, ভোগ, ইন্দ্রিয় তৃপ্তি, ক্ষণিকের আনন্দ। এই পথে গেলে শক্তি ছড়িয়ে পড়ে, হারিয়ে যায়। অন্য পথটা ওপরের দিকে, জ্ঞান, যোগ, আত্ম উপলব্ধি, মুক্তি। এই পথে শক্তি জমা হয়, তীক্ষ্ণ হয়, অপরাজেয় হয়। ব্রহ্মচর্য মানে সেই ঊর্ধ্বগামী পথ বেছে নেওয়া। এটা তোমার কামনাকে নিয়ন্ত্রণ করা। কিন্তু কেন? কারণ কামনা তোমার শক্তিকে চুরি করে, এটা তোমার মনকে ছিন্ন ভিন্ন করে। ব্রহ্মচর্য তোমাকে সেই শক্তি ফিরিয়ে দেয়। এটা তোমার মনকে একাগ্র করে, এটা তোমাকে তোমার প্রকৃত সম্ভাবনার দিকে নিয়ে যায়। ব্রহ্মচর্য মানে শক্তির রূপান্তর, এটা তোমাকে তোমার জীবনের মালিক বানায়। আজকের বিজ্ঞানও ব্রহ্মচর্যের শক্তিকে সমর্থন করে। যখন তুমি তোমার যৌন শক্তিকে নিয়ন্ত্রণ করো, তোমার মস্তিষ্কে কি ঘটে জানো? ডোপামিনের ভারসাম্য তৈরি হয়। ডোপামিন হলো সেই রাসায়নিক যা তোমাকে আনন্দ দেয়, কিন্তু অতিরিক্ত ভোগে এই ডোপামিন অস্থির হয়ে পড়ে। তুমি হয়ে পড়ো আসক্তির দাস। কিন্তু ব্রহ্মচর্য এই ভারসাম্য ফিরিয়ে আনে, তোমার মনকে শান্ত করে, তোমার কনসেন্ট্রেশন বাড়ে, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তীক্ষ্ণ হয়। তুমি হয়ে ওঠো একজন অদম্য মানুষ।
গবেষণায় দেখা গেছে, যারা সংযম পালন করে তাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা আমাদের চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে, সেটা বেশি সক্রিয় হয়। তারা বেশি সৃজনশীল হয়, বেশি উৎপাদনশীল হয়। এটা কোনো কুসংস্কার নয়, এটা বিজ্ঞান। ব্রহ্মচর্য মানে কোনো নিষেধ নয়, এটা হলো ক্ষমতার উৎস। এটা তোমাকে তোমার সেরা সংস্করণে পরিণত করে। প্রাচীন ভারতের ঋষিরা ব্রহ্মচর্যকে বলতেন আত্মার সঙ্গে মহাজগতের মিলনের পথ। তারা জানতেন মানুষের ভেতরে একটা শক্তি আছে, এই শক্তির নাম কুণ্ডলিনী। এই শক্তি তোমার মেরুদণ্ডের নিচে লুকিয়ে আছে। এটা একটা সুপ্ত সাপের মতো। ব্রহ্মচর্য এই সাপকে জাগায়। এটা এই শক্তিকে উপরের দিকে নিয়ে যায়, তোমার মস্তিষ্কে, তোমার চেতনায়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যে তার শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে সে পৃথিবী জয় করতে পারে। তিনি ব্রহ্মচর্য পালন করেছিলেন এবং তার ফল, তিনি হয়ে উঠেছিলেন একজন বিশ্বজয়ী যোগী। তার জ্ঞান, তার শক্তি, তার দৃষ্টি সবই এসেছিল ব্রহ্মচর্য থেকে। হিমালয়ের সাধুরা, প্রাচীন তপস্বীরা, তারা ব্রহ্মচর্যের মাধ্যমে আত্মা ও মহাজগতের মাঝের পর্দা তুলে ফেলেছিলেন। তারা বলতেন, যার মধ্যে এই শক্তিকে ধারণ করার ক্ষমতা আছে সেই সত্যিকারের মানব, সেই যোগী, সেই রাজা। এই যুগে ব্রহ্মচর্য পালন করা কঠিন, যখন চারিদিকে বিভ্রান্তি, মোবাইল স্ক্রিনের আনন্দ, ইন্টারনেটের টান, কামনার জগৎ। কিন্তু তুমি কি পারবে নিজেকে সংযমে রাখতে? পারবে কি এই জগৎ থেকে বেরিয়ে এসে তোমার চেতনার গভীরে প্রবেশ করতে? ব্রহ্মচর্য মানে জীবন থেকে পালানো নয়, এটা হলো জীবনের সঙ্গে যুদ্ধ করা, এটা হলো নিজেকে জয় করা। কিভাবে শুরু করবে? প্রথমে ছোট ছোট পদক্ষেপ। মোবাইল থেকে দূরে থাকো এক ঘন্টা, ধ্যান করো, যোগ করো, নিজের শক্তিকে জমাও। প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করো, মোবাইলকে নিয়ন্ত্রণ করো, দিনে দুই ঘন্টা স্ক্রিন টাইম কমাও, শরীর চর্চা করো, যোগ বা ব্যায়াম করো, শক্তি জমাও। লক্ষ্য ঠিক করো, একটা বড় লক্ষ্য নিয়ে কাজ করো। এই ছোট ছোট পদক্ষেপ তোমাকে ব্রহ্মচর্যের পথে নিয়ে যাবে। তোমার ভিতরে একটা দেবতা লুকিয়ে আছে, তাকে জাগাও, তোমার কামনাকে নয়। তোমার দৃষ্টি হোক জ্ঞান, তপস্যা আর আত্মার মুক্তির দিকে। ব্রহ্মচর্য কোনো নিয়ম নয়, এটা একটা রূপান্তর। এটা হলো আসল পুরুষত্ব, এটা হলো আসল নারীত্ব, এটা হলো তোমার প্রকৃত পরিচয়। বন্ধু, তুমি কি প্রস্তুত? তাহলে আজই শুরু করো, ব্রহ্মচর্যের পথে হাঁটো এবং তোমার আত্মশক্তিকে জাগিয়ে তোলো।